নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুদোষ হলেই পরিবার থেকে সমস্ত সুখ শান্তি চলে যায়, অভাব ঘিরে বসে সেই পরিবারে। বাড়িতে সুখ শান্তি বজায় রাখা মুখের কথা নয়, তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়, তাহলেই সুখ শান্তি বজায় থাকে। তবে সুখের সংসারে নজর লাগাতে বেশি সময় লাগে না। প্রতিবেশী বলুন, বন্ধুবান্ধব বলুন, আত্মীয়রা বলুন, প্রায় সুখের সংসারে আগুন লাগাতে পারে। এর থেকে বাঁচতে আজ আমি কিছু টোটকা বলবো, যেটি করে দেখলে আপনার পরিবার থেকে নেতিবাচক শক্তি আপনার পরিবারের আশেপাশে থাকবে না, আপনার ধারে কাছে আপনার কোনো শত্রু আপনার উপর আক্রমণ করতে পারবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। সামান্য ছোট্ট ভিডিওর মাধ্যমে ছোট্ট উপায় আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রতি শনিবার পাঁচটি তেজপাতা ও পাঁচটি শুকনো লঙ্কা একটি পাত্রে বা মাটির পাত্রে রেখে এটিকে জ্বালান। এরপর সেই ধোঁয়া আপনার সারা ঘরে ছড়িয়ে দিন। দেখবেন এই ধোঁয়ার প্রভাবে আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। এটা বাস্তুশাস্ত্র বলছে। বন্ধ হয় দাম্পত্য কলহ। আপনার পরিবারে অশান্তি, দাম্পত্য কলহ যদি থাকে, কিছুদিন করার পর দেখবেন এটা বন্ধ হয়ে গেছে। এতে অনিদ্রা, দুশ্চিন্তার মতো যদি সমস্যা থাকে, তাও আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো তেজপাতা ও শুকনো লঙ্কা বাড়ির বাস্তু ও নেতিবাচক দূর করতে খুব সাহায্য করে। এমনকি বালিশের তলায় তেজপাতা রেখে শুয়ে যদি ঘুমানো হয়, তাহলে অর্থকষ্ট দূর হয়, এটা বাস্তুশাস্ত্র বলছে। তাই আপনার বাড়ির সামান্য দুটি উপাদান তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে আপনি আপনার সমস্ত নেতিবাচক খারাপ শক্তিকে দূর করতে পারেন। এর জন্য আপনাকে না যেতে হবে কোনো জ্যোতিষীর কাছে, না কোনো দরকার আপনার গ্রহরত্ন। সামান্য উপায় দিয়ে, সামান্য টোটকা, সামান্য কাজে, সামান্য উপায়ে অসাধারণ কাজ আপনি পেয়ে যাবেন। এছাড়া অশান্ত মনকে শান্ত করতে আর মা লক্ষ্মীকে লক্ষ্মী ভাগ টানতে তেজপাতা ও কর্পূর এইভাবে যদি পোড়াতে পারেন আর আপনার সারা সারা বাড়ির মধ্যে সেই ধোঁয়া দিতে পারেন, তাহলে মা লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন। আমাদের অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।